ভাই, আপনি ওদিকে যাওয়া লাগবে না, দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
ঠিক এই মুহূর্তে আছি কাকরাইল মোড় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সামনে। এখানে হুট করেই একটা মাইক্রোবাসে দাউ দাউ করে আগুন জ্বলছে। কে বা কারা আগুন জ্বালিয়েছেন, নাকি এটা অ্যাক্সিডেন্ট নাকি ইনসিডেন্ট, ঠিক এই মুহূর্তে বলা যাচ্ছে না। এখানে যারা উপস্থিত আছেন, অর্থাৎ জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে যারা এখানে আছেন তাদের কাউকে দেখতে পাচ্ছি না, গেটেও দেখতে পাচ্ছি না। কিন্তু রাস্তায় যারা আছেন এবং এখানে যারা ছিলেন, উপস্থিত ছিলেন, তারা বলছেন যে হুট করেই গাড়ি চলন্ত অবস্থায় আগুন জ্বলে, মানে আগুন ধরে গেছে এবং ড্রাইভার গাড়ি রেখে পালিয়েছেন।
এটা ড্রাইভারের নিজের গাড়ি, লাইসেন্স
এটা কতটুকু সত্য ঠিক এই মুহূর্তে নিশ্চিত করা যাচ্ছে না।
ড্রাইভার দাঁড়িয়ে আছে, পাবলিক হলে জনস্বাস্থ্য।
আমাদের সঙ্গে এখানে বেশ কিছু উৎসুক জনতা জড়ো হয়েছেন যারা এখানে উপস্থিত ছিলেন এবং শুরু থেকে, তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। সামনে যান। আপনি ছিলেন এখানে শুরু থেকে উপস্থিত ছিলেন?
আমি দেখছি ওদিক থেকে দেখছি হঠাৎ দেখছি আগুন লাগছে, ড্রাইভার দৌড় দিছে, ড্রাইভার কয় ভাই আমার গাড়িটা বাঁচান, কেমবে বাঁচাইবো, কেউ আসে না, পাবলিক আসে না, কেমবে নিভাইবো? আমাকে দুটা গ্যাসের বোতল আইন না, ওই যে ছোট স্যান্ডের বোতল আইন না নিভাইতেছে হয় না, আর বেটার লাইসেন্স, বেটার মোবাইল, ওর নাম্বার পাইতেছে না, বেটা কি করবো? অন চিন্তা ভাবনা পড়ছে, অন ফায়ার সার্ভিসও আয় না, ফোন করছে, সার্জনও আছে ওই গেটের ভিতর, সার্জনও আছে, আইতাছে না। সার্জনটা কইছে ফোন দিতে এত লাগে এনতে বঙ্গ মার্কেটে আইতে, এটা ইচ্ছা করে মনে হয় চালাকি করতেছে। একটা মানুষের বিপদে পড়ছে, দৌড়ে আসবে, দৌড়ে আসবে, হ্যাঁ গাড়ি গেছে অর্ধেক পুরিয়া, আনা আইতেছে না গাড়ি, ফায়ার সার্ভিস
আপনি সার্জেন্টের সঙ্গে কথা বলেছিলেন?
বলছি কয় ফোন দিছি আসতেছে, ফোন দিছে আস্তে আস্তে গাড়ি একবারে পুরা আসবে, আনা আসলে কি হইব, পুড়ে গেছে সব। একটা মানুষ
আচ্ছা, আপনি কি দেখেছিলেন, আপনি কি দেখেছিলেন সেটা একটু আমাদেরকে শান্তভাবে একটু আমাদেরকে বলেন যে আপনি কি দেখেছিলেন, বিস্তারিত বলেন।
আমি দেখছি একটু আগুন ধরতে ধরতে আস্তে আস্তে পুরা ধরে গেছে, গ্লাস ভেঙে যাইতেছে, হঠাৎ সামনে পিছে সাইড গ্লাস ভেঙে যাইতেছে, আস্তে আস্তে সিট করতেছে আগুন ধরতে, বুঝছেন?
এটা আগুনটা লেগেছে আপনার ইঞ্জিন থেকে, ইঞ্জিন থেকে লাগছে, সিলিন্ডার থেকে লাগে নাই, এখনো পিছনে কিন্তু পড়ে নাই, ইঞ্জিন থেকে লাগছে আগুনটা।
ইঞ্জিন মনে হয় শর্ট হয়েছে তারে, আপনার তার শর্ট হয়েছে, শর্টেতে আগুন লেগে গেছে, বুঝছেন?
এখানে যারা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের গাড়ি চলে এসছে এবং তারা আগুন নিয়ন্ত্রণের কাজ করছেন। কিন্তু এখানে যারা উপস্থিত ছিলেন, অর্থাৎ একজন ব্যক্তি এখানে শুরু থেকে উপস্থিত ছিলেন, তিনি বলছেন যে গাড়িটা যে আগুন লেগেছে এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা ইনসিডেন্ট, অর্থাৎ যান্ত্রিক ত্রুটির কারণে আগুনটা লাগতে পারে বলে তিনি মনে করছেন। কিন্তু তিনি যখন এখানে আশেপাশের সার্জেন্ট যারা ছিলেন বা তিনি যখন কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, গাড়িটাকে রক্ষা করার চেষ্টা করেছেন, তখন তিনি বলছেন তার ডাকে কেউ সাড়া দেয়নি। তার দাবি এটা ইচ্ছাকৃতভাবে হয়েছে। এখন এটা ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত সেটা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না। এবং এখানে আগুন লাগার কারণে, মাঝ রাস্তায় আগুন লাগার কারণে যান চলাচলে ব্যাহত হচ্ছে। অনেকেই এখানে ভিড় করেছেন, উৎসুক জনতারা ভিড় করেছেন। ফায়ার সার্ভিস মাত্র এসছে, তারা আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং যতটুকু আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত তারা আগুন নিয়ন্ত্রণ করতে পারবে বলে মনে হচ্ছে।
ফায়ার সার্ভিস তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা আগুন নিয়ন্ত্রণের খুব কাছাকাছি পর্যায়ে পৌঁছে গেছেন। আল্লাহ যদি রহমত করেন তাহলে খুব দ্রুতই হয়তো এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সামনে এমন গুরুত্বপূর্ণ একটা জায়গায় কাকরাইল মোড়ে এভাবে অনাকাঙ্ক্ষিত এরকম একটা ঘটনা এবং সেটা দ্রুত ব্যবস্থা না নেওয়া, একটা মাইক্রোবাসে আগুন লেগেছে, সেখানে গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েও কিন্তু অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারতেন। ফায়ার সার্ভিসের কর্মকর্তা যারা এখানে আছেন, ফায়ার সার্ভিসের কর্মী যারা এখানে আছেন, তারা কাজ করছেন। তাদের কার্যক্রম শেষ হলে তাদের সঙ্গে কথা বলবো এবং নিশ্চয়ই তারা ইনভেস্টিগেট করবেন, তদন্ত করবেন এবং সরজমিনে তদন্ত করে প্রাথমিকভাবে তারা যা বুঝতে পারছেন বা জানতে পারছেন সেটা আমরা তাদের কাছ থেকে জেনে নিব। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষ এখন বাইরে এসেছেন। এত সময় যখন আগুন জ্বলছিল তারা কেউ বের হন নাই, এখন বেশ কিছু মানুষ দেখা যাচ্ছে। তারা কি অধিদপ্তরের নাকি বাইরের মানুষ সেটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। ওইখানে একজন পুলিশ সদস্যকে আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে আরেকজন পুলিশ সদস্য তিনি যাচ্ছেন মাইক্রোবাসের কাছে। আমরা একটু কাছে যেতে চাই। চলেন। দেশ টিভির সঙ্গে এই মুহূর্তে যারা যুক্ত রয়েছেন তারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা অনেকাংশেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন এবং এখনো পুরোপুরি আগুন নিয়ন্ত্রণ হয়নি, তবে অনেকটাই নিয়ন্ত্রণ হয়েছে। গাড়ির নাম্বারটাকে একটু জুম করা যায় কিনা। আগুন লাগার কারণে গাড়ির অনেকাংশই পুড়ে গেছে। তারপরও আমরা নাম্বার প্লেট জুম করে দেখছি, ঢাকা মেট্রো চ 15 83 3 53, 15 83 53। যদিও আগুনের কারণে লেখাটা বোঝা যাচ্ছে না। ঢাকা মেট্রো চ 15 83 53 এই নাম্বারের গাড়িতে আগুন লেগেছে এবং অনেকাংশই পুড়ে গেছে। এখনো আগুন জ্বলছে, তবে ফায়ার সার্ভিসের কর্মীরা অনেকটাই নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছেন। আশা করি খুব দ্রুতই পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে বলে মনে করছি। আচ্ছা, আপনি এই গাড়ির ড্রাইভার? আচ্ছা, একটু ক্যামেরার সামনে আসেন। ওকে ওকে, আপনি এই গাড়ির ড্রাইভার?
জি, আমার গাড়ির নাম্বার 15-16-38।
আচ্ছা, আপনার গাড়ির নাম্বার কত?
এটা 15-16-38।
সরি, 15 16 38, বাট আমরা তো নাম্বার দেখতে পাচ্ছি অন্য কিছু, 15 8353 মেবি, ঢাকা মেট্রো চ 15 83 53।
হ্যাঁ স্যার, আমি তো জি জি জি, হ্যাঁ, আমার আমি নারায়ণগঞ্জে গিয়েছিলাম, নারায়ণগঞ্জে বসকে নামাই দিয়ে একটা দাওয়াত ছিল, সেখানে তার চার বোন আর তার ম্যানেজার, আমি এখানে নারায়ণগঞ্জ তো এ পর্যন্ত ভালো আছি চালাইয়া।
গাড়িটা আপনার? আপনার নিজের গাড়ি?
এখানে এসে দেখি চারবার গাড়ি বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পর আর গাড়ি স্টার্ট হচ্ছে না। লোয়ার পর 3-4 বার আমি সেল মেরেছি, দেখি ধোঁয়া বেরোচ্ছে। আমি সাথে সাথে নামাই দেখি বনাট খুললে দেখি আগুন জ্বলতে আছে। আগুন জ্বলার পরে আমি এখন লোক নামাবো না কি আগুন নামাবো, আমি সাথে সাথে আমার লোক কিছু নামাইয়ে পরে আমরা যারা আছে প্রতিবেশী বালু টালু নামছি, তারপর হয় নাই। আধা ঘন্টা পরে ফায়ার সার্ভিস এসে এখন নিবাইলো গাড়ি আগুন। আমার গাড়িতে মোবাইল আছে, অনেক কিছু আছে, আমাদের ব্যাগ আছে, লাইসেন্স মুছে জেনে চার্জ ছিল, গাড়ির ভিতরে সব টোটালি শেষ হয়ে গেছে।
লাইসেন্স মাইসেন্স পুড়ে গেছে সব কাগজ
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম রাজু হোসেন।
রাজু হাসান। গাড়িটা আপনার নিজের?
না, আমার না, আমার বসের গাড়ি, মালিকের।
আপনার মালিকের গাড়ি। গাড়িটা আগুন লাগলো কিভাবে, কি সূত্রপাতটা কি?
এটা স্যার এখন ভালো, আমরা নারায়ণগঞ্জে স্যার এ পর্যন্ত আশ্রম ভালো।
শর্ট করে হইতে পারে,
এখন কি হসলো, এখন শর্ট হতে পারে, গ্যাস লিক করতে পারে, বা কোনোটা ইলেকট্রিক সমস্যা হতে পারে, এখন বুঝতেছে না কি হলো।
শর্ট হয়েছে তার মানে
ভালো গাড়িটা
আচ্ছা, কেউ ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা? আপনার গাড়িতে তো যাত্রী ছিলেন।
না, আমরা 5 জন 6 জন ছিলাম। আমি সাথে সাথে এদেরকে আমি নামাই ফেলাইছি আগুন দেখে।
গাড়িতে নেমে দৌড় দিছে।
তারপরে আমরা ব্যবস্থা করছি, আমরা নিভাইতে পারি নাই, পুরো গাড়ি পুরো জ্বলে গেছে। জ্বলার পরে ফায়ার সার্ভিস আধা ঘন্টা পরে এসে এখন মাত্র নিভাইলো।
গাড়িতে যখন আগুন লাগে তখন কি আপনি সঙ্গে সঙ্গে যোগাযোগ করেছিলেন কারোর সঙ্গে?
আমি ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছিলাম, ফায়ার সার্ভিসকে ফোন ঢুকে না।
সার্জেন্ট ছিল, পুলিশের ছিল,
হ্যাঁ, বলতেছে যে বারবার চেষ্টা করতে।
সার্জেন্ট
আমি অনেকবার 10-12 বছর পরে দেওয়ার পরে সার্জন সাহেব ছিল, তাকে আমি জানাইছি, সে ফোন দিয়েছে। পরে আধা ঘন্টায় আস্তে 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 বলে আধা ঘন্টা পরে আসলো।
কইতাছে আইতাছে আইতাছে আইতাছে।
যেই গাড়িটিতে আগুন লেগেছে, ঢাকা মেট্রো চ 15 83 53, এই নাম্বারের যে গাড়িটিতে আগুন লেগেছে সেই গাড়ির ড্রাইভার ঠিক এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন।
আমি সাথে সাথে নামাই ফেলাইছি, আমি যে পাশে আছি।
তিনি জানিয়েছেন তিনি নারায়ণগঞ্জ গিয়েছিলেন, সঙ্গে 5 জন যাত্রী ছিলেন। নারায়ণগঞ্জ থেকে হুট করে কাকরাইল, মানে নারায়ণগঞ্জ থেকে কাকরাইল মোড়ে আসার পরে হুট করে যান্ত্রিক ত্রুটি দেখা যায় এবং গাড়িতে আগুন লেগে যায়।
মোহাম্মদপুর যাইতেছে, মোহাম্মদপুর যাইতে যাইতে আগুন লেগে গেছে কাকরাইল ভবনের সামনে, কাকরাইল মসজিদের সামনে।
তবে আল্লাহর রহমতে কেউ ক্ষতিগ্রস্ত হননি, সবাইকে সাবধানে নামানোর পরেই হচ্ছে গাড়িতে আগুন। এখন কি আপনি আপনার গাড়ি দেখতে পাচ্ছেন? গাড়ি তো সম্পূর্ণ বোধহয় জ্বলে গেছে,
এখন গাড়ি তো পুরো শেষ হয়ে গেছে। আমি বসকে আমি না, কোনো ক্ষতি হয়েছে না, গাড়ি ক্ষতি হয়েছে আমাদের।
কেউ তো ক্ষতিগ্রস্ত হন নাই।
জি, আমার।
আর এখানে প্রশাসনের লোক এসেছেন, তারা ড্রাইভারকে ডেকে নিয়ে যাচ্ছেন, তারা গাড়িটা পর্যবেক্ষণ করছেন, দেখছেন কি অবস্থা, কি কারণে আগুন লাগতে পারে। আমরা একটু কাছে যাই, গাড়িটা কাছ থেকে একটু দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি একদম জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। তবে আল্লাহর অশেষ রহমত যে আশেপাশের কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হন নাই। গাড়িতে যেভাবে দাউ দাউ করে আগুন জ্বলছিল, সিলিন্ডার ব্লাস্ট হয়ে কিন্তু অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারতেন এবং আগুন ছড়িয়ে যেতে পারতো। পাশেই রয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, সেই জায়গাতেও কিন্তু আগুন ছড়াতে পারতো এবং পথচারী যারা ছিলেন, পথচারী থেকে শুরু করে যে কোনো যানবাহনে কিন্তু আগুন ছড়িয়ে যেতে পারতো। অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা ছিল। তো ফায়ার সার্ভিস এসছে, এসে আগুন নিয়ন্ত্রণ করেছে। আপাতত এই জায়গাটা এখন আপাতত এই জায়গাটা নিয়ে আল্লাহর রহমতে কোনো রিস্ক ফিল করছেন না। ফায়ার সার্ভিসের কর্মকর্তা যারা আছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। গাড়িটা একটু দেখান। গাড়ির 95% পুড়ে শেষ। ফায়ার সার্ভিসের কর্মীরা এখনো চেষ্টা করছেন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করার, যদিও আগুন দেখা যাচ্ছে না, আগুনের কোনো স্পার্ক এখন পর্যন্ত দেখা যাচ্ছে না আপাত দৃষ্টিতে। তারপরও ফায়ার সার্ভিসের কর্মীরা ওভারশিওর হওয়ার জন্য এখনো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা একটু ফায়ার সার্ভিসের কর্মীদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। ফায়ার সার্ভিসের কর্মকর্তা যারা আছেন তাদের কাছে জানার চেষ্টা করব আসলে এই ধরনের ঘটনা হুট করে কেন ঘটলো বা কি কারণে এমনটা ঘটতে পারে, তারা কোনো আলামত পেলেন কিনা যে হঠাৎ করে একটা গাড়িতে এভাবে আগুন জ্বলবে, রাস্তার মাঝে সে আগুন ছড়িয়ে পড়তে পারতো। তাদের সঙ্গে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করি। এক্সকিউজ মি, ফায়ার সার্ভিস থেকে কে আছেন? এক্সকিউজ মি ভাইজান, আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। ফায়ার সার্ভিস থেকে আপনি আছেন, একটু কথা বলতে চাই। আমরা লাইভে আছি, একটু কথা বলতে চাই। উনি
তাহলে এমনি ওনার সাথে এমনি কথা বলেন।
আমরা লাইভে আছি, আপনি জাস্ট এখানে এসে কি দেখতে পেলেন, মানে কোনো সমস্যা দেখতে পাচ্ছেন কিনা বা এখনো আশঙ্কা মুক্ত কিনা সে বিষয়টা একটু জানাবেন প্লিজ। ওকে।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি একদম সম্পূর্ণ অংশে পুড়ে গেছে
এই ভালো করে মারো, পানি
এবং আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন ফায়ার সার্ভিস কর্মীরা।
অবস্থা শেষ,
আরেকটু দেরি করে আসলে হয়তো বড় ধরনের কোনো বিপদ ঘটলেও ঘটতে পারত বা ঘটার আশঙ্কা অনেক বেশি ছিল।
সব শেষ। আর ধুমধম আওয়াজ হয়েছে, চাক্কা পড়ছে, সব ছাই হয়ে গেছে। এই এই কিছু নিবে না। এই ভালো করে পানি মারো, ওই করছে, ওই যে ধোয়া বেরোয়।
একদম। ওকে, ফায়ার সার্ভিস কর্মকর্তা যিনি আছেন আমরা একটু ওনার সঙ্গে কথা বলতে চাই এবং জানবো যে আসলে কি কারণে এমনটা হতে পারে এবং ওনারা কোনো আলামত পেলেন কিনা। ভাইজান, আগুন তো সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে এখন।
জি, আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এবং নির্বাপন হয়েছে আমাদের। তো আমরা ওই যে 19টা 2-এ সংবাদ পাই যে কাকরাইল মসজিদের সামনে একটি মাইক্রোবাসে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। তো খবর পাওয়ার সাথে সাথে আমাদের সিদ্দিক বাজার ফায়ার স্টেশন থেকে আমাদের 2-3টি ইউনিট এই ঘটনাস্থলে এসে 6টা 19টা 7-6-এ পৌঁছায়। আমরা পৌঁছানোর সাথে সাথে আমরা দেখি আগুন মাইক্রোবাসে দাউ দাউ করে জ্বলতেছে। তো আমাদের প্রথম কল পানিবাহী গাড়ি থেকে আমরা একটি লাইন খুলে অগ্নিকাণ্ডে কাজ করি। খুব দ্রুত সময়ের মধ্যে আগুনটা নিয়ন্ত্রণে চলে আসে। তো আমরা এখানের যে মাইক্রোবাসের ড্রাইভার ছিল ওনার সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে এই গাড়ি নারায়ণগঞ্জ থেকে আসতেছিল, এটার ভিতরে 6 জন প্যাসেঞ্জার ছিল। তো হঠাৎ করে গাড়িটি ইঞ্জিন স্টার্ট বন্ধ হয়ে যাওয়াতে ড্রাইভার দুইবার সেলফ দেয়। সেলফ দেওয়ার কারণে সম্ভবত এটার ব্যাটারি যে টার্মিনাল থেকে এইখান থেকে সম্ভবত আগুনের সূত্রপাতটা হতে পারে। তো এই ছিল। তো আমাদের ফায়ার সার্ভিস কর্তৃক আগুনটা সম্পূর্ণরূপে নির্বাপন হয় আর কি, এই ছিল। আমার নাম Ruhul Amin Molla, senior station officer, Siddique Bazar fire station. ধন্যবাদ।
আগুন তো নিয়ন্ত্রণে এসেছে, তো এখানে আসার পর আগুন নিয়ন্ত্রণ করার সময় বা প্রাথমিকভাবে যেটা দেখলেন, এখানে কোনো প্রকার কোনো ইনসিডেন্ট হওয়ার মতো কোনো আশঙ্কা দেখতে পাচ্ছেন কিনা বা এমন কোনো নাশকতার কোনো আলামত পেয়েছেন কিনা?
না, আমরা এরকম কোনো আলামত আমরা এখানে পাই নাই। আমরা স্বাভাবিকভাবে আমার সেলফে থেকে সম্ভবত এই আগুনটা ইয়া হইতে পারে আর কি।
এইমাত্রই আমরা ফায়ার সার্ভিস কর্মকর্তা যিনি আগুন নিয়ন্ত্রণ আনতে, মানে যারা আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছেন, ফায়ার সার্ভিস কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম। তিনি বলছেন এখানে কোনো প্রকার নাশকতার কোনো আলামত তারা পান নাই, যান্ত্রিক ত্রুটির কারণেই মূলত মাইক্রোবাসে আগুনটা লেগেছে এবং যারা যাত্রী ছিলেন তারা সবাই আল্লাহর রহমতে শঙ্কামুক্ত আছেন। এই ছিল সর্বশেষ পরিস্থিতি এবং সর্বশেষ খবর। যে কোনো খবর মানে প্রতিনিয়ত সর্বশেষ খবরের আপডেট পেতে দেশ টিভির সঙ্গেই থাকুন।